এসএসসি এবং সমমান 2024 জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ শিক্ষার্থীদের, বিশেষ করে বিএনপি পরিবারের অন্তর্ভুক্ত সন্তানদের আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, এই আয়োজনের চিন্তা চেতনা যার মাথা থেকে উদ্ভাবন হয়েছে আমাদের প্রিয় অভিভাবক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপি পরিবারের শ্রদ্ধাভাজন অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, তার পরিবারবর্গ, মঞ্চে উপবিষ্ট জেলা বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, পাটগ্রাম থেকে লালমনিরহাট সদর এবং পৌরসভার সম্মানিত বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকে যাদেরকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, কোমলমতি প্রিয় সন্তান তুল্য জিপিএ 5 প্রাপ্ত ছাত্রছাত্রীবৃন্দ, প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে হয়তো আজকের এই দিনটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে বিএনপি পরিবারের জন্য। সাংগঠনিকভাবে কোনো জেলায় শুধু বিএনপি পরিবারের এই নির্যাতিত, নিগৃহীত, নিপীড়িত বিএনপি কর্মীদের সন্তানদের আরও অনুপ্রাণিত করার জন্য, আরও উৎসাহ উদ্দীপনায় সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য তাদের অভিভাবকরা বিএনপি করার কারণে যতই সামাজিকভাবে নিগৃহীত হোক না কেন, রাজনৈতিকভাবে নিগৃহীত হোক না কেন, কিন্তু লালমনিরহাট জেলা বিএনপি পরিবার অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের নেতৃত্বে তাদের পাশে আছে, থাকবে, এটি প্রমাণ করার জন্যই আজকের এই অনুষ্ঠান। প্রিয় সন্তান তুল্য ছাত্রছাত্রীবৃন্দ, আজকে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের মতো একজন ব্যক্তি আছে জন্যই লালমনিরহাট জেলায় এই অনুষ্ঠান করা সম্ভব হয়েছে। আমার মনে হয় সাংগঠনিকভাবে সারা বাংলাদেশে আজকে এই লালমনিরহাট জেলায় এই অনুষ্ঠানের জন্য একটি মডেল হিসেবে দৃষ্টান্ত স্থাপন করবে। আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন মাননীয় মহাসচিব একটা জনসভায় বলেছিলেন যে ম্যাজিশিয়ান লিডার, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়কে ম্যাজিশিয়ান লিডার হিসেবে উপাধিতে ভূষিত করেছিলেন। ম্যাজিশিয়ান লিডার যে ম্যাজিক দেখাতে পারেন, কেন্দ্রীয় বিএনপিকে যে চমক দেখাতে পারেন, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আজকের এই অনুষ্ঠান। আমি ছোট্ট একটি কথা বলে শেষ করব। আমার ছেলের ছোট্ট একটি অনুযোগ ছিল, সে যখন এসএসসিতে গোল্ডেন জিপিএ পেল, সে বলল যে, তার কিছুদিন পরে বলল যে বাবা দুলু আঙ্কেল আমাদেরকে কোনো সম্বর্ধনা দেবে না, তোমরা তো বিএনপি করো, বিএনপি করার কারণে আমাদেরকে সবাই বাঁকা চোখে দেখে। আজকে যখন আমার মেয়ের এই তোমাদের সঙ্গে আমার মেয়ে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছে, আমার মেয়ের কার্ডটি যখন আমার বাড়িতে গেছে, আমার ছেলে রাজশাহী থেকে শুনে ওর কিছুটা হলেও আক্ষেপ ঘুচেছে যে যাক, দুলু আঙ্কেল আমাদেরকে সংবর্ধনা দেয়নি ঠিক আছে, কিন্তু আমার বোন তো পাচ্ছে, এটা তো শুরু হলো। এই শুরুটা যেন বজায় থাকে। আমাদের সন্তানরা আমাদের কারণে যতটাই নিগৃহীত থাক, সামাজিকভাবে যতটাই মানসিকভাবে পিছিয়ে থাক, দৈন্যতার মধ্যে থাক, কিন্তু আপনার মতো একজন অভিভাবক, আপনার মতো একজন ম্যাজিশিয়ান লিডার যদি আমাদের সঙ্গে থাকে, আমরা আমাদের ছেলেমেয়েদেরকে সামনের দিকে এগিয়ে নিতে পারবো। এই বিশ্বাস আমরা রাখি। এই বিশ্বাস রেখে আবারও সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের প্রিয়।